लिखा था मेरे हाथ में अगर मदरसा का नाम, दुनिया समझ रही थी कोई जुल्फिकार है, कोई जुल्फिकार है। यूसुफ पे सिर्फ एक जुलेखा फिदा हुई। বলা যাবে না জোরসে? जुलेखा फिदा हुई, यूसुफ पे सिर्फ एक जुलेखा फिदा हुई, जुलेखा फिदा हुई, यूसुफ पे सिर्फ एक, यूसुफ पे सिर्फ एक जुलेखा फिदा हुई, हुस्ने नबी पे सारा जमाना निसार है, जमाना निसार है। हुस्ने नबी पे सारा जमाना निसार है, जमाना निसार है। जन्नत में आज उनका बड़ा इंतजार है। बोलो जोर से बोलो, आखिरी मिसरा मोहब्बत है, बोलो या रसूलुल्लाह। जन्नत में आज उनका बड़ा इंतजार है, बड़ा इंतजार है। जन्नत में आज उनका, जन्नत में आज उनका बड़ा इंतजार है। जिसको नबी कह दे हमें तुमसे प्यार है, हमें तुमसे प्यार है। জেলা সুবহানাল্লাহ।
মাস্টার 70,000 টাকা বেতন মাসে, 70,000 টাকা বেতন মনে হয় 70,000 টাকা বেতন হুজুর এক মাসে।
আচ্ছা যাই হোক, চেয়েছিলাম 14-15 জন হয়ে গেছে, আর 786 করে চেয়েছিলাম 12 জনের কাছে 32 জন হয়েছে।
সরকারি চাকরি করছেন।
আর এরকম 7,000 5,000 2,000 3,000 করে দিয়েছেন। দুইজন এইদিকে ডানে একজন শেখ, বামে একজন শেখ, কেউ হবে আমি চিনি না। এখন উনারা লেগেছে উভয়ে, উনি বলছেন হাজরাত উনাকে বলেন, উনি বলছেন হাজরাত উনাকে বলেন। হ্যাঁ, তো কথা হচ্ছে যে আমি ফয়সালা করতে পারবো না।
ওটা হুজুর, আমাদের কেশিয়ার সাহেব, সেক্রেটারি সাহেব, মাদ্রাসার যেনারা বডিগুলো আছেন, যতটি বডি আছেন, এখন বাচ্চাদেরকে পগড়ি দেওয়া হবে। আপনারা তাড়াতাড়ি করে এই মঞ্চে আসুন। মাদ্রাসার বডি যেনারাই আছেন, সবাই আসেন।
নারে সালাত মাওলানা হাজিকুল ইসলাম সাহেব 786 টাকার দাতা। সামনেই মাধ্যমিক পরীক্ষা, তার ছেলে মাধ্যমিক পরীক্ষায় বসবে। যেন আল্লাহ পাকের অশেষ দয়ায়, খাস করে মা বাপের দোয়ায় ছেলের রেজাল্ট যেন ভালো হয়, সকলে দোয়া করবেন। এখনই আমি একটু শেষের বেলায় দোয়া করে দেবো ইনশাআল্লাহ। তো আর এইদিকে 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 হেড মুদারিসকে বলছেন, সুবহানাল্লাহ, উনি দিনদার খুব গো। উনি দেখেন কত দিচ্ছেন, ইনশাআল্লাহ দিবেন ভালো। হ্যাঁ, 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 হ্যাঁ। ছেলের বাবা, হ্যাঁ, ছেলের বাবা, হ্যাঁ, ইনশাআল্লাহ। তো 500 টাকা যখন দিলেন হাজরত, তো 786 টাকা দিলেন। হাসিটা খুব ভালো আপনার, খুব ভালো। হবে? ওটা বাকি থেকে গেছে। নারে তাকবীর, নারে সালাত, মাওলানা পারভেজ আলী সাহেব, এই মাদ্রাসার হেড মুদাররিস, 786 টাকার দাতা। সুবহানাল্লাহ। 31, 32, 33, আর দুটো হলে হবে 35। দেখেন ইনশাআল্লাহ। সৈফুল খান 50 কেজি ধান। হাজী নসিমউদ্দিন সাহেব ওনার স্ত্রীর নামে 786 টাকা। আচ্ছা, 34 জন হলো, 34 জন। শফিক খান 500 টাকা, 34 জন হলো। আর একজন হাসিবুর ভাই দিবে আমার, খুব ভালো ছেলে, ও দেখছে, ও দেখছে আমার নাম করে করে, দেখলেন? বলিনি। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত, মাওলানা হাসিবুল ইসলাম সাহেব 786 টাকার দাতা। 35 জন হলো। আপনাকে ওইদিকে কেউ টানছে নাকি? আমার দিকে তাকান। হ্যাঁ, না দিবে, দিবে, উনিও দিবে। খুব ভালো, এঙ্গা স্টাফগুলো খুব ভালো, খুব ভালো। 786 টাকা। কি নাম? মইনুর রহমান। নারে তাকবীর, নারে সালাত। এই মাদ্রাসার স্টাফ মইনুর রহমান সাহেব 786 টাকার দাতা। সুবহানাল্লাহ, 36 জন হলো। আর একটা স্টাফ আছে, আপনি দিবেন? দিবেন? ভালো মনে বলছেন? কি নাম? হাফেজ নিজামুদ্দিন সাহেব। নারে তাকবীর, নারে সালাত, হাফেজ নিজামুদ্দিন সাহেব 786 টাকার দাতা। 37 জন হলো। 38, 39, 40, আর তিনজন হলে হয়ে যাবে। আর তিনজন হলে আমরা 40-এ করা মানুষ গো। হ্যাঁ? দেখেন ইনশাআল্লাহ। আর হুজুর যখন বলেছে তো হয়ে যাবে। আমিও দেবো ইনশাআল্লাহ।
আরে ভাবছেন কেন গো? এই নি ভাবে, আরে তখন তো মেন আদায় হবে, এখানে তো যা নকল আদায়, আদায় তো ভিতরে হবে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে সালাত। হাজী নসিমউদ্দিন সাহেব 10 বস্তা সিমেন্টের দাতা। সুবহানাল্লাহ। শেষে ইনশাআল্লাহ দোয়া করব। আর তিনজন ব্যক্তি দেন না গো, 786 করে মায়েরা দেন, একটু তাড়াতাড়ি দেন, দেরি করলে সময় নষ্ট হবে। সামনে দি। সুবহানাল্লাহ। 2000 টাকা আছে, কত বড় মাস্টার সাহেব 2000 টাকা দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আজকের মঞ্চে সুফি সাবাব বা আমল একজন ব্যক্তি আমাদের এই মঞ্চের সভাপতি মাস্টার মহাশয়। আমরা মাস্টার অনেক দেখেছি, মাস্টার অনেক দেখেছি, সুবহানাল্লাহ। তো এরকম সুফি সাফা ব্যক্তি সত্যি দেখিনি। তবে যাই হোক, 2000 টাকা উনি দিলেন। কেউ বলছে একটু যদি বলতেন 5000 পুজেন দিতে তো ভালো হতো। তো এটা চাপ সৃষ্টি হবে, উনি বাহিরকার মানুষ, হ্যাঁ উনি বাহিরকার মানুষ যদি হয়, গতবারও দিয়েছিলেন উনি 2000 টাকা। নারে তাকবীর, নারে সালাম। আজকের মঞ্চের সভাপতি মহাশয় 2000 টাকার দাতা, সুবহানাল্লাহ, নগদ দিয়েছে, গতবারও উনি দিয়েছিলেন। খুব ভালো মানুষ, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ শরীরে রাখে এবং বাড়ির বালা মুসিবতকে দূর করে। সকলেই বোন আল্লাহু আমিন। ভাইরা, আর তিনজন হলে পরে 40 জন হয়ে যেত। দেখেন না গো, আমাদের মাস্টার সাহেব, আমাদের মাস্টার সাহেব, মাদ্রাসার অডিটর সাহেব, আপনি চুপ আছেন গো? কত?
নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে রব্বুল আলামিন, একজন ব্যক্তি 7000 টাকা দিয়েছে, 5000 5000 করে অনেকেই দিয়েছে। হে রব্বুল আলামিন, 2000 3000 4000 করে অনেকেই দিয়েছে, 786 করে 42 জন ব্যক্তি দিয়েছে, 1 কুইন্টাল করে ধান অনেকেই দিয়েছে, সিমেন্ট দিয়েছে, 10 ব্যাগ, 5 ব্যাগ, 7 ব্যাগ, 3 ব্যাগ, 4 ব্যাগ করে দিয়েছে, অনেকে দিয়েছে। রব্বুল আলামিন, এই সমস্ত দানগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
হে রব্বুল আলামিন, কেউ নিজের জননী মা এবং বাবার জন্য
দিয়েছে, কেউ দিদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির জন্য দিয়েছে, অনেক বাবা ছেলে মাধ্যমিক পরীক্ষায় বসবে তার জন্য দিয়েছে, অনেক বাবা মেয়ে মাধ্যমিক পরীক্ষায় বসবে, উচ্চ মাধ্যমিক দিবে তার জন্য বসেছে, তার জন্য দিয়েছে।
হে রব্বুল আলামিন, অনেকে
ছেলেরা পাকড়ি পাবে বলে গার্জেন হিসাবে যিনারা এসেছে 786 786 করে অনেকেই দিয়েছে। এ আল্লাহ, তুমি বড় দয়াশীল, তুমি বড় ক্ষমাশীল, তুমি আলিমুল গায়েব আল্লাহ গো, এই দানগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এ রব্বুল আলামিন, জানি না কার মায়ের বিছানা খালি হয়েছে, কার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কার স্ত্রী চলে গেছে, কাউরি স্বামী চলে গেছে, কাউরি দিদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি চলে গেছে। আল্লাহ গো, এ রব্বুল আলামিন, তুমি বড় দয়াশীল, তুমি বড় ক্ষমাশীল আল্লাহ, আজকের সভাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, যে যে নিয়তে যে উদ্দেশ্যে দান করেছে তোমাদের দান, তুমি তাদের দানগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, জানি না অনেকের ছেলেরা বাইরে কর্ম করার জন্য গেছে, ইয়া আল্লাহ তুমি তাদের শরীরকে সুস্থ রাখিও। আল্লাহ, অনেকের ছেলে মেয়েরা বাইরে লেখাপড়া করে, আল্লাহ তুমি তাদের শয়তানের হাত থেকে হেফাজত করিও। ইয়া আল্লাহ, তারা যেন লেখাপড়ায় ভালো হয়, ব্রেন বুদ্ধিকে তীক্ষ্ণ করিও। ইয়া আল্লাহ, যারা উচ্চ মাধ্যমিক দেবে এবং মাধ্যমিক পরীক্ষায় বসবে, ইয়া আল্লাহ তুমি তাদের হাতের লেখার স্পিড বাড়িয়ে দিও, ব্রেন বুদ্ধিকে ভালো করিও। ইয়া আল্লাহ, মা বাবার মুখে হাসি ফুটায়ো। ইয়া আল্লাহ, জানি না এই চূড়ামনের মানুষ অনেকেই অসুস্থ আছে, তাদেরকে তুমি সুস্থ করে দাও। যারা ঋণগ্রস্ত আছে তাদেরকে শোধ করার শক্তি দাও, যারা বেনামাজি আছে তাদেরকে নামাজি বানাও। ইয়া আল্লাহ, যে মেয়েরা বাচ্চা বিহীন আছে তাকে বাচ্চা দাও, বাচ্চা দাও, তাকে বাচ্চা দাও। ইয়া আল্লাহ, খাস করে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করো। ইয়া আল্লাহ, আমাকে সব প্রত্যেকের মনের আশাকে পরিপূর্ণ করো। ইয়া আল্লাহ, আজকের এই সভায় পাঁচজন ছেলের মাথায় পাগড়ি দেওয়া হবে এখনই আল্লাহ গো। ইয়া আল্লাহ, ছেলেগুলোকে যোগ্য আলেমে দ্বীন বানায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তাদেরকে জ্ঞান বিবেক বুদ্ধি দিও। ইয়া আল্লাহ, দেশ বিদেশে ইসলামকে ছড়াবার জন্য, কলমার দাওয়াত দেওয়ার জন্য তারা যেন যেতে পারে, সেই জ্ঞান বিবেক বুদ্ধি দিও। এ রব্বুল আলামিন, তারা কোন মায়ের সন্তান আজকে পবিত্র কোরআনকে শুদ্ধ করে, আল্লাহ তুমি পবিত্র কোরআনে বলেছো ওয়ারাত্তিল কোরআন তারতিলা। ইয়া আল্লাহ, তারা কোরআনকে স্পষ্টভাবে ইজার ভাবে পরিষ্কার ভাবে পড়ে আজকে তাদের মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হবে আল্লাহ গো। ইয়া আল্লাহ, তুমি তাদের মা বাপকে কবুল করে নিও। জানি না ওই ছেলেদের কাউরি মা নাই, কাউরি বাবা নাই। আল্লাহ, আমাদের দীর্ঘ বিশ্বাস, আমার পাশে যোগ্য বিজ্ঞ আলেমরা আছে আল্লাহ গো। আল্লাহ, তাদের মাথায় যখন আজকে এই আলেমদের হাত দ্বারা মাথায় পাগড়ি বেঁধে দেওয়া হবে আল্লাহ, আমাদের বিশ্বাস মা বাবার কবরের আযাব বন্ধ হয়ে যাবে।
ইয়া আল্লাহ, তারা বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে হেফাজত থাকবে। ইয়া আল্লাহ, এই গ্রামবাসী তুমি মনোবল মনোসাহস বাড়িয়ে দিও আল্লাহ। এই চূড়ামন মাদ্রাসার যারা স্টাফগুলো আছে, কমিটি বৃন্দ আছে, তাদের দুশমন কদম তলে করো, মান সম্মান বৃদ্ধি করো। ইয়া আল্লাহ, খাস করে আমার আলেম উলামাদের মান সম্মানকে বৃদ্ধি করে দাও। ইয়া আল্লাহ, তাদের বাড়িতে ফয়েজ ও বরকত দাও। আজকের এই সময় হাজার হাজার মানুষের সমাগম। এই শীতের রাত্রে আমার মা বোনেরা এক হাতকে উঁচু করেছে, এক হাতে তাদের ছেলেকে ধরে আছে। আল্লাহ গো, ওই হাতগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমার পাশে যোগ্য বিজ্ঞ আলেমরা বসে আছে, হাজী সাহেবরা বসে আছে, ওই হাত দুটো তোমার দ্বারে উঠিয়েছে, যে হাত পবিত্র কাবা ঘরে লেগেছে। ইয়া আল্লাহ, যে হাতে হাজরে আসওয়াদ ছুঁয়েছে, ইয়া আল্লাহ, যেই জায়গায় এক রেকাত নামাজ পড়লে 100 রেকাতের নেকি পাওয়া যায়, ইয়া আল্লাহ, যে রওজা শরীফে যাওয়ার পরে, মদিনায় যাওয়ার পরে এক রেকাত নামাজ পড়লে 50 রাকাতের সমতুল্য নেকি পাওয়া যায়, ওই হাতগুলো তোমার দরবারে এতিমের মতো উঠা হয়েছে আল্লাহ। ইয়া আল্লাহ, কোন একজনের হাতকে, কোন একজন আমিনকে কবুল করে নিয়ে আমাকে সহ প্রত্যেকের মনের আশাকে পরিপূর্ণ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এই আসেন। হ্যাঁ, বলেন, আছে ভাই? হ্যাঁ, বলুন। মনোবিবি এক বস্তা সিমেন্ট দান করেছে।
বেরাদারান ইসলাম,
নূরজাহান বিবি একটা কোরআন মজিদ দান করেছে। আল্লাহ যেন তাদের দানকে কবুল ও মঞ্জুর করে। আল্লাহু আকবার।
আমাদের যে মাদ্রাসার ছাত্রগুলো কেরাতের দস্তারবন্দি হবে, ওই ছেলেগুলোর নাম এবং বাবার নাম এবং ঠিকানাগুলো আমি বলছি, ইনশাল্লাহ আপনারা শুনবেন।